আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এবার ট্রাম্প ডিগবাজি খেলেন অনেকদিন পর। এবার ফাইনালি তিনি একদম মঞ্চে দাঁড়িয়ে মন্তব্য করলেন, India is a great country and my friend doing very good job, well done India বলে তিনি একটা বিশ্বমঞ্চ থেকে একটা ভারতবর্ষকে একটা বার্তা দিতে চাইলেন। এবং আপনাদের হঠাৎ মনে হবে যে বার্তাটা কেন? আমি বহুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশ থেকে পা না তুললে ভারতবর্ষ ট্রেড ডিল করবে না এবং আমেরিকার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা লেনদেন কোনো কিছুই হবে না। এ বহুদিন ধরে আমি বলে যাচ্ছি, আপনারা সবই জানেন। তারপরে তো অনেক ট্রেড ডিল নিয়ে আলোচনা ফালোচনা করলো, কিন্তু আলটিমেটলি কিছু হলো না। এবার দুটো জিনিস আপনাদেরকে আমি বলি যে সপক্ষে, যে কেন ট্রাম্প হঠাৎ এই সিদ্ধান্ত নিলেন যে ভারতের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, না হলে পরে তার বিপদ আছে। এক হচ্ছে আপনারা সবাই জানেন, চায়না বলে দিয়েছে যে তারা রেয়ার আর্থ মিনারেল আর সাপ্লাই দেবে না আমেরিকাকে। ভারতের জন্য দরজা খুলে দিয়েছে, ভারতকে পরিষ্কার বলে দিয়েছে আপনার যত রেয়ার আর্থ মিনারেল আপনার দরকার আছে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যান। চায়নাতে যা রেয়ার আর্থ মিনারেল রয়েছে তার 90% চায়না একদম উত্তোলন করে, 90% মানে যতটা উত্তোলন করা সম্ভব তার 90% চায়না উত্তোলন করে বছরে। এখন সেটা এতদিন আমেরিকা যেত, আর এই রেয়ার আর্থ মিনারেল বিরল খনিজ ছাড়া আপনার এই কম্পিউটার থেকে স্যাটেলাইট পর্যন্ত মোবাইল, ট্যাবলেট, টেলিফোন কিচ্ছু চলবে না। আমি বলেছিলাম আর 2 মাসের মতো বাকি আছে রেয়ার আর্থ, আর 2 মাস। এই যে চায়নার উপরে 100% আরো চাপিয়ে দিলেন, উনি কি করতে চাইছেন জানি না। সিআইএ এর মত একরকম, মানে ওয়াশিংটন ডিসির মত একরকম, হোয়াইট হাউসের মত একরকম, পেন্টাগনের মত আলাদা। এদের স্টেট ডিপার্টমেন্ট এবং ডিফেন্স ডিপার্টমেন্টের মধ্যে কোনো তালমিল নেই। এখন ডিফেন্স ডিপার্টমেন্ট যারা আছে তারা চায় যে আপনার এই বাংলাদেশের সঙ্গে শত্রুতা বজায় রাখো, কিন্তু দেশ তো চালাতে হবে হোয়াইট হাউসকে। এখন দেশ তো আর মিলিটারি চালাবে না, তো দেশ চালাতে গেলে একটুখানি ভেবে চিন্তে চালাতে হয়। এবার আমেরিকা দেখছে যে আমি রেয়ার আর্থ মিনারেল যদি 2 মাস বাদে আমি না পাই, আমি তেল দিয়ে কি করব। আমি ট্যারিফ নিয়ে অনেক ঝামেলা করলাম, H-1 visa নিয়ে ঝামেলা করলাম, আমি এখান থেকে ধরে ধরে ভারতীয়দের ফেরত পাঠাবার হুমকিও দিলাম, কোনোটাই কাজ হলো না। নরেন্দ্র মোদী একটা কথাও বললেন না। এবার চায়না বলছে আমাকে দেবে না, তাহলে একমাত্র পথ হলো ভারতবর্ষ। তার উপরে চায়না আবার হুমকি দিয়ে দিয়েছে যে 25 ডিসেম্বর ক্রিসমাস এবং 1 জানুয়ারি বর্ষবরণের রাতে তারা যে সমস্ত সাজানো গোছানো এই খ্রিস্টানরা করে থাকে সেই সমস্ত মেটেরিয়াল যা আছে তা তারা সাপ্লাই করবে না, এবং আমেরিকার যে সমস্ত কোম্পানি মানে আমদানিকারক আছে তারাও বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে যে আমরা আর আমদানি করব না। 100%, 104% ছিল আগে, 104% শুল্ক চাপিয়ে সেই মাল আমরা আর বেচতে পারবো না। তাও উল্টে ভারত কি করেছে, চীন যেমন ওষুধের পুরো দরজা খুলে দিয়েছে ভারতের জন্য, কারণ আমেরিকা বলেছে ওষুধের ওপরে আমি 100% ট্যারিফ চাপাবো। ভারত ওষুধ এ করে না, সারা বিশ্বে ওষুধ চালান দেয়, আর বাকি যেটা আছে সেটা রাশিয়াও বলেছে আমাদের দিয়ে দিন, চায়নাও বলেছে আমাদের দিয়ে দিন, রেসিপ্রোকালি চলছে। সিআইএ যা চাইছে তার উল্টো এখন কাজ হচ্ছে হোয়াইট হাউসে। হোয়াইট হাউস দেখছে যে সিআইএ এর কথা মতো যদি আমি চলতে চাই তাহলে পরে আমার আমেরিকা ডুবে যাবে, কারণ আমাদের সিআইএ চায় চায়নার সঙ্গে ভারতের দূরত্ব হোক, আর সিআইএ এর কথা শুনতে গিয়ে আমরা কি করেছি, চায়না আর ভারতকে এক করে ফেলেছি। ফলে এখন ভারতবর্ষের সঙ্গে যোগাযোগটা বাড়ানোর এখন চেষ্টা করতে হবে। আর দ্বিতীয় একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, কিছু দুদিন তিন দিন আগে হঠাৎ করে বলা হলো যে আপনাদের বাংলাদেশে মার্কিন দূতাবাসে হঠাৎ সন্ত্রাসবাদী আক্রমণ হতে পারে। এই 2-3 দিন আগে আপনাদের মনে থাকতে পারে। তো প্রচুর সোয়াট ফোয়াট আপনাদের ওখানে সব মোতায়েন টোতায়েন হয়ে গেল। তারপরে আমেরিকার মধ্যেই কংগ্রেসে কথা উঠলো যে দেশের পুলিশ মার খায়, সেনাবাহিনীর মধ্যে চঞ্চলতা আছে, অস্থিরতা আছে, সেই সেনাবাহিনী কি করে করবে, তাহলে আমাদের এখান থেকে ফোর্স পাঠানো হোক এক ডিভিশন। তার মানে তখন ভাবা হলো যে না, আমরা ডিপ্লোম্যাটিক্যালি এটা আমরা কথাবার্তা বলে আমাদের আমেরিকান ফোর্স আমাদের কি বলে এমবাসি পাহারা দেওয়ার জন্য আমরা বাংলাদেশে পাঠাবো। এই যখন অবস্থা, সেই সময় ট্রাম্প বাধা দিলেন। ট্রাম্প বললেন অনেক হয়েছে, আমাদের কোনো স্বার্থ ওখানে সিদ্ধি হবে না, কারণ ওখানে যে জন্য আমরা গেছিলাম রেয়ার আর্থ মিনারেল ওই জায়গাটার মধ্যে নেই, তো খরচা আর যা পাবে তা দেখা যাচ্ছে যে নিয়ে কোনো লাভ নেই, সুতরাং আমি বাংলাদেশের পেছনে অর্থ ঢেলে আর সম্পর্ক নষ্ট করে ভারতের সঙ্গে আমার কি হবে, তাই এই ডায়লগটা উনি দিয়ে এখন একটু ঠান্ডা করার চেষ্টা করলেন। তার পরবর্তী এই একটা ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি, এই ভিডিওটা দেখুন আপনারা, তাহলেই বুঝতে পারবেন ট্রাম্প ইন্ডিয়া সম্পর্কে ট্রাম্প কি বলছেন।
India is a great country with a very good friend of mine at the top, and he's just done a fantastic job. And
এ তো দেখলেন ট্রাম্পের বক্তব্য। এইবারেতে ট্রাম্পকে আবার তো আফগানিস্তান দখল করতে হবে, তাহলে কি করা যায়? আফগানিস্তান দখল করতে গেলে এবার তো শাহবাজ শরীফকে দরকার, আর শাহবাজ শরীফ তো একদম চাকর বসে আছে। শাহবাজ শরীফ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার নোবেল বিজয়ের 2026-এ, যাতে ট্রাম্প 2025-এ হড়কে গেছে, 2026-এ নোবেল পুরস্কার পান, তার জন্য তার একটা প্রধান দাবিদার হয়ে গেছে এবং মানে এ হয়ে গেছে শাহবাজ শরীফ। তিনি বলছেন ট্রাম্পের সামনে যে একদম বিশ্বের সেরা নেতা এবং ভারত পাকিস্তানের যুদ্ধ যে জায়গায় পৌঁছেছিল দুটো নিউক্লিয়ার কান্ট্রি, সেখানে যদি ট্রাম্প হস্তক্ষেপ না করতেন তাহলে তা বিধ্বংসী যুদ্ধ হতো। এবং সেই বক্তব্য যখন চলছে, আপনার একটুখানি পেছনে দাঁড়ানো জর্জিয়া মেলোনির একটুখানি রিয়াকশনটা দেখুন। জর্জিয়া মেলোনির ওপরে তীর দিয়ে দেখানো হয়েছে, কখনো মুখে হাত চাপা দিয়ে চোখ বড় বড় করে ভাবছেন, কখনো চোখ চোখ এদিক ওদিক করছেন, মানে কিছু বলতেও পারছেন না। একজন আমেরিকান প্রেসিডেন্ট সম্পর্কে বলছে, আর যেগুলো বলছে সেগুলো সম্পূর্ণ মিথ্যে কথা, সবাই জানে, পৃথিবীর সবাই জানে, ভারত ন্যাংটো করে দিয়েছে। তারপরে এই যে কথাটা হচ্ছে, সে জর্জিয়া মেলোনি ভেতরে ভেতরে খিলখিল করে হাসছেন, কিন্তু মুখে কিছু বলছেন না। আমেরিকার কথা ওটা ডলারে নাচে। আমরা তো বলি পাকিস্তান হচ্ছে গিয়ে আমাদের সোনাগাছি, পয়সা দাও পয়সা ফেকো তামাশা দেখো। গতবারে কি হয়েছিল? গতবারে 4 দিনের যুদ্ধের পর যখন হেরে গেল, যখন দেখলো আর ধ্বংস একেবারে একেবারে মাটি হয়ে যাবে, তখন ডিজিএমও এসে বললো যে আমাদের যুদ্ধবিরতি করে দিন, আমরা আর এরকম কিছু করব না। যুদ্ধবিরতি হয়ে গেল।
মোদি বলল, যা সিমরান যা, জিলে তেরি জিন্দেগি। ওই যে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, শেষ সিনটায় অমরীশ পুরী মেয়ের হাত ছেড়ে দিচ্ছে যে যা সিমরান যা, জিলে তেরি জিন্দেগি। মোদিজি এরকম জিলে তেরি জিন্দেগি করে দিয়েছিলেন। এবার আর সিমরানকে ছাড়া হবে না, সিমরানকে একেবারে বেঁধে শুইয়ে রাখা হবে, আর জিন্দেগি সিমরান দেখতে পাবে না। তো এই যে ট্রাম্পের দুরকম চেহারা এবং মেলোনির যে রিয়াকশন।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ইন্ডিয়ান আর্মি কেন বাংলাদেশে শেষ পর্যন্ত এলো না, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আমরা প্রথম ভারতীয় বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দীর নর্থ ইস্ট নিউজে করা একটি স্টোরি থেকে জানতে পেরেছিলাম যে ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্সের additional director general major general Kundan Kumar সিংয়ের নেতৃত্বে 14 থেকে 16 অক্টোবর বাংলাদেশ সফরের একটা শিডিউল ছিল ভারতীয় সেনাবাহিনীর, এবং সেই শিডিউলটা কোথায় কোথায় ভিজিট করবেন, কার সাথে মিট করবেন, সব বিস্তারিত জানা গিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সফরটা অনুষ্ঠিত হয়নি এবং এখনো পর্যন্ত বাংলাদেশের কেউ কেউ বলবার চেষ্টা করছেন এবং বিদেশ থেকেও কেউ কেউ বলবার চেষ্টা করছেন যে ইন্ডিয়ান আর্মি এই মুহূর্তে বাংলাদেশে সফররত আছে। এর কারণটা হচ্ছে যে 14 তারিখ আসবার কথা, 13 তারিখ পর্যন্ত আমরা 11 তারিখ 12 তারিখ ইন্ডিয়ান আর্মিকে প্রোটোকল দেওয়া বা ইন্ডিয়ান আর্মি আসবে, বিভিন্ন জায়গায় সফর করবে, কক্সবাজারের রামু সেনাবাহিনীর 10ম পদাতিক ডিভিশনে পর্যন্ত যাবে, এই বিষয়গুলো নিয়ে সেনাবাহিনীর মধ্যে আন্তঃবাহিনীর মধ্যে চিঠি চালাচালি হয়েছে এবং এই চিঠিগুলা পরবর্তীতে সিভিল সোসাইটিতে ছড়িয়ে গেছে। এই চিঠিগুলো দেখার কারণে, দেখবার কারণে মানুষ ধারণা করছে এবং মানুষ বলা বলি করছে যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফররত আছেন এবং ইন্ডিয়া বিরোধী যারা, তারা এটিকে নিয়ে হাইপ তুলবার চেষ্টা করছেন, ছোট হাইপ যদিও বা, কারণ যারা জানার তারা জানেন যে শেষ পর্যন্ত ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসেননি। কেন আসেনি সেটি আমার কণ্ঠ থেকে বলবো অবশ্যই। তার আগে আমরা একটু দেখে নিই যে যিনি আমাদের স্টোরিটা করে জানিয়েছিলেন প্রথম ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে আসছেন, সেই চন্দন নন্দী, সেই চন্দন নন্দীর মুখ থেকে আমরা একটু শুনে আসি যে কেন ইন্ডিয়ান আর্মি তাদের সফর ক্যান্সেল করলো। চলুন।
বাংলাদেশে ইন্ডিয়ান আর্মি একজন মেজর জেনারেলের নেতৃত্বে আপনারই স্টোরিতে এসছে যে বাংলাদেশ সফর করছেন এবং আজকে থেকে বাংলাদেশ সফর করার কথা। দাদা, এই সফরটা কি হচ্ছে?
না, হচ্ছে না। এটা আমি কিছুক্ষণ আগে এই শোতে ঢোকার আগে খবর নিলাম যে এই যে দল আসার কথা ছিল তারা আসেনি। এটার জন্য কিছু কিছু প্রিপারেশন নেওয়া হয়েছিল আর্মির তরফ থেকে। যেই প্রোটোকলটা দেওয়ার কথা সেই প্রোটোকলটা দেওয়ার জন্য কথাবার্তা হয়েছিল, কিন্তু ওনারা আমার মনে হচ্ছে আর্মির মধ্যে যে অস্থিরতাটা আছে এখন, সেটা তার মানে এখনো কাটেনি, সেটাকে ওরা কনসিডার করে ওদের এই ভিজিটটাকে ক্যান্সেল করেছে। তো আমি একটু আগেই বললাম যে গতকাল অব্দি বাংলাদেশ আর্মির মধ্যে ডিসকাশন চলছিল যে প্রোটোকল দেওয়া নিয়ে, প্রোটোকল যেটা একজন সিনিয়র অফিসার একটা দল নিয়ে আসছে, তাদের যেটা প্রাপ্য, যেটা পাওনা আর কি, যে প্রোটোকলটা ডিপ্লোম্যাটিক ইয়েতে, সেটার জন্য। কিন্তু সেটা যখন হয়নি আজকে পূরণ, তার থেকেই আমরা ধরে নিতে পারি কোয়াইট সার্টেনলি, আর আমি খোঁজও নিয়েছি যে এরা ঢাকায় আসেননি এখন অবধি। এটা আগামী কোন দিন আসবে, এটা আগামী কোন সময় আসবে কিনা সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে, কারণ আমার কাছে সেই সময়টুকু ছিল না এই শোতে ঢোকার আগে এটাকে ভেরিফাই করা যে এটা রিশিডিউল হবে কি হবে না।
এটা কি রিশিডিউল? আচ্ছা, নাকি এটা কূটনৈতিক অন্য কোনো কারণে এটাকে ক্যান্সেল হয়ে গেল? এখানে পাকিস্তানি প্রভাব, মার্কিন প্রভাব, এসব কারণে কি ক্যান্সেল হয়ে গেল?
দেখুন দেখুন না, আমি তো আমার মনে হয় যে এখানে এটা তো জানাই ছিল যে এখানে পাকিস্তানের আর্মির অফিসারদের আনাগোনা আছে, মার্কিনী যে একটা ডিপ্লোম্যাটিক প্রভাব সেটাও আছে। তো এটা তো তাহলে আগে ক্যান্সেল হওয়া উচিত ছিল, বা আগে শিডিউলই হতো না আর কি। কিন্তু যখন শিডিউল হয়ে গেছিল, কোন কোন ইউনিটের সঙ্গে মিটিং করবে সেটাও লিস্টেড হয়ে গিয়েছিল, তার থেকে আমরা এটুকু ধরে নিতে পারি যে বাংলাদেশ আর্মির মধ্যে যে প্রবলেমগুলো চলছে এখন, সেই প্রবলেমগুলোকেই কনসিডার করে এই ভিজিটটা এই মুহূর্তের জন্য ক্যান্সেল করা হয়েছে।
তাহলে আমরা এই আশাটা জাগিয়ে রাখতে পারি যে এটা রিশিডিউল হবে এবং নিশ্চয়ই ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসবে। হতে পারে, হতে পারে।
হতে পারে, হতে পারে, যদি না অন্য কোনো সিচুয়েশন অ্যারাইজ করে যার জন্য দীর্ঘদিনের জন্য এটা
আচ্ছা,
পোস্টপন বা ডেফার করে দেওয়া হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন চন্দন নন্দীর বক্তব্য। এটি স্পষ্ট যে বাংলাদেশ সেনাবাহিনীতে এই মুহূর্তে অস্থিরতা বিরাজমান। গত ৮ অক্টোবর পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী নিজেরাই নিজেদের ক্রিয়াকর্ম যথাযথভাবে করতে পারছে কিনা, বাংলাদেশ সেনাবাহিনী বিব্রত হয়েছে কিনা, বাংলাদেশ সেনাবাহিনী যারা চাকরিরত, কর্মরত, অবসরপ্রাপ্ত, তাদের পুরো সোসাইটির মধ্যেই একটা বিব্রতকর অবস্থা বিরাজ করছে। এই যখন অবস্থা, তখন নিশ্চয়ই বিদেশি অতিথিদের গ্রহণ করবার কথা নয়। এবং চন্দন নন্দীর কথাই শুনলেন যে ইন্ডিয়ান আর্মি শেষ পর্যন্ত ১৪ তারিখে আসবার কথা, এদিকে চিঠি চালাচালি হয়েছে বিভিন্ন দপ্তরে, কিন্তু শেষ পর্যন্ত এই সফরটাকে ক্যান্সেল করেছেন শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর পরিবর্তিত পরিস্থিতির কারণে, টান টান উত্তেজনার কারণে। এই সফরটি রিশিডিউল হতে পারে যদি বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে কাজ করছে, যে স্টেবল অবস্থায় আছে সেভাবে যদি থাকে। কিন্তু যদি ভিন্ন কোনো সিচুয়েশন হয়, চন্দন নন্দী সেটি বললেন, ভিন্ন বলতে আমি বলছি হঠাৎ করে সামরিক শাসন জারি হলো, আমি খোলাসা করেই বলি, তাহলে তো এই সফরটা হবে না। কারণ সামরিক শাসন যখন একটি দেশে জারি হয় তখন স্বাভাবিকভাবে সারা পৃথিবী থেকে সেই দেশটা খানিকটা বিচ্ছিন্ন হয়ে যায়, অনেকে স্বীকৃতি দেন না। মিয়ানমারের কথা আপনি চিন্তা করুন, মিয়ানমারের সামরিক জান্তাকে অনেকে স্বীকৃতি দেননি প্রথম দিকে, এখন অবশ্য অনেকে এগিয়ে এসছেন। সেই জায়গা থেকে যদি বাংলাদেশে সেই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হয় তাহলে এই সফরটা আর হবে না। আর যদি না হয় তাহলে আমরা আশা করতেই পারি যে খুব শীঘ্রই ইন্ডিয়ান আর্মির এই সফরটি রিশিডিউল হবে এবং বাংলাদেশে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, বিশেষ করে সামরিক শাসনের মতো ঘটনা ঘটবে না, আমরা সেটাই প্রত্যাশা করি। কারণ সামরিক শাসন একটি দেশের জন্য ভালো কিছু নয়, দেশটি আরো পিছিয়ে যায়। আমরা চাই না দেশটা পিছিয়ে যাক, তবে বর্তমানে যে সরকারটি আছে সেই সরকারটি পরিবর্তন হতে হবে। সব জায়গা থেকে আওয়াজ আছে, একটা বিশেষ তত্ত্বাবধায়ক সরকার আসুক, এসে বাংলাদেশের এই ক্রান্তিকাল উতরিয়ে নিয়ে যাক, ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে আসুক, আমাদের বন্ধু প্রতিম দেশ হিসেবে আমরা সেটি প্রত্যাশা করি। কাজেই যেটি জনমনে ধারণা বা প্রচার প্রচারণা আছে যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে এসছে বা এই মুহূর্তে সফররত আছে, কিন্তু নয়, শেষ পর্যন্ত তাদের সফরটি বাতিল হয়েছে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।